বিয়ে করছে আর সাধারণ মানুষগুলোকে লুটে নিচ্ছে। এই কত কম দাম ছিল সিমের, কত কম দামে আমরা রিচার্জ করেছি, আর আজকে এত এত টাকা খরচা করে রিচার্জ করছি। দেখো গিয়ে বিয়ে বাড়ি এত বড় করে সাজিয়েছে, এত বড় লোকজনদের নেমন্তন্ন করছে, সব সেলিব্রিটিরা আসছে। কাদের টাকায়? কাদের টাকায়? আমাদের টাকায় খাচ্ছে গো, আমাদের টাকায়। সবাই তো অনেক 20 টাকার বিরিয়ানি দেখালো, 50 টাকার পোলাও দেখালো, এইসব দেখিয়ে কি লাভ? আরে খাওয়ার থেকে আগে এখন তো ফোনটা জরুরি হয়ে গেছে, সব কিছুতেই ফোন লাগছে। চলো আজকে জিও সিম না ব্যবহার করে আমরা BSNL এর সিমের খোঁজে যাচ্ছি, আর কম দামে সব থেকে শ্যামনগরের মধ্যে কোথায় BSNL এর সিম পাওয়া যাচ্ছে আজকে তোমাদের দেখাবো। চলো তো তাড়াতাড়ি নিয়ে আসি গিয়ে, চলো চলো।
চলো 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 চলো।
বললাম না আর কিন্তু জিও সিম ইউজ করবো না, করবো এবার BSNL এর সিম। দেখো কোথায় চলে এসেছি, কোথায় দেখো দেখো দেখো, তারকনাথ টেলিকম। মাত্র কত? মাত্র 150 টাকায় কিন্তু সিম বিক্রি হচ্ছে BSNL। আসতেই হবে তোমাদের এখানে। আর এটা কোথায়? একদম শ্যামনগর স্টেশনে নামবে, স্টেশনে নেমে পোস্ট অফিসের যে রাস্তাটা আছে, তাই পোস্ট অফিসের রাস্তা এটা, হ্যাঁ গার্লস স্কুলে যেতেই কিন্তু একদম রাস্তার ধারেই পড়বে দোকানটা।
গার্লস স্কুলের দিকে যেতে।
চলো দাদা, তোমার কাছে এখন কি সিম আছে?
আমার সব কোম্পানির সিম আছে।
হ্যাঁ,
তো এখন যেহেতু কল চার্জেস কম, সব কোম্পানি বেড়ে গেছে, তো BSNL নিতে পারেন। BSNL-তে আপনি যদি পোর্ট করে আসেন তাহলে আপনার পার ডে 2 জিবি করে নেট, আনলিমিটেড কল 45 দিন, মাত্র 99 টাকায়। আর যদি আপনি নতুন সিম নেন তাহলে 150 টাকাতে ওই একই অফার থাকবে, ঠিক আছে?
তো
আচ্ছা, পোর্টে কত টাকা লাগবে?
99 টাকা।
99।
মাত্র 99 টাকা পোর্টে। কোথাও আছে আমাদের শ্যামনগরের মধ্যে? অন্তত কোথাও নেই, তো এখানে কিন্তু পোর্ট করাই যাবে।
হ্যালো,
চলো আর কি কি, এই যে আমরাও কিন্তু নিয়ে নিয়েছি একটা BSNL এর সিম, এই যে মাত্র কত টাকা?
স্টেশনের সামনে, এই না, শ্যামনগর স্টেশনের সামনে।
150 টাকা, মাত্র 150 টাকায়। আমাদের শ্যামনগরে কোথাও নেই। আমরাও কিন্তু খুব জলদি খবর পেয়ে চলে এসেছি দোকানে। আর তোমাদের ভালো করে আরেকবার লোকেশনটা আমি বুঝিয়ে দিচ্ছি।
না, কাছাকাছি নেই।
লোকেশনটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এই যে এই রুটটা হচ্ছে শ্যামনগর স্টেশনে যাওয়ার রুট, আর এই দিকটা হচ্ছে এটা, হ্যাঁ 24 নম্বর রেলগেট এদিকে, আর এদিকটায় হচ্ছে শ্যামনগর গার্লস।
24 নম্বর রেল।
ঠিক অপোজিট বিল্ডিং হচ্ছে নীলাঞ্জন। দেখো নীলাঞ্জন বিল্ডিং এর অপোজিটেই কিন্তু এই দোকানটা। আর এই যে দাদার মুখ তো তোমরা একবার দেখতেই পারলে। আর এই দোকানের নাম হচ্ছে তারকনাথ টেলিকম। তো এখানেই কিন্তু তোমরা এই সিমটা পেয়ে যাবে। ভিড় দেখতেই পাচ্ছ কেমন উপচে পড়েছে ভিড় লোকজনের, সিম নেওয়ার ভিড় কিন্তু এটা সমস্তটাই। আর এখন চলছে আমাদের ফোনের কাজবাজ। সিম এই ফোনটাতে নেওয়া হবে, তাই তো? এই ফোনটার জন্য। চলো সিমের ব্যবহারটা কেমন হয় দেখাই যাবে, তাই না?
হ্যাঁ, তারপরে আবার বলা হবে।
হ্যাঁ
200 টাকা দিলাম, 50 টাকা ফেরত দিল, 150 টাকা।
হ্যাঁ, ব্যাস আবার কি, 150 টাকার সিম, তাই তো? তো চলো সিম নেওয়া হয়ে গেল আমাদের। দোকানের নামটা আরেকবার দেখিয়ে দিলাম। আর এই যে রাস্তাটা ঠিক এরকম, শ্যামনগর অক্সিজেনের পাশেই কিন্তু দোকানটা একদম।
এই যে অক্সিজেন কি বলে?
চলো বাড়ি যাওয়া যাক। আর কেমন লাগলো ভিডিওটা তোমাদের জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।